অফিস বা কর্মস্থলে গেলেই আপনি অতিথিকে চা দিয়ে আপ্যায়ন করতে চান। জানেন এই চাটি আপনার জন্য কোনো কতখানি ক্ষতিকারক? আপনি কাকে দিয়ে চা বানাচ্ছেন? ওই ছেলেটি কে? আপনার অফিসের এমএলএসএস বলে, পিয়ন। ওর শিক্ষক জগত কত? Six seven eight nine pass. ও কতটুকু পরিচ্ছন্ন থাকে? ও চা যখন বানায় কাপটা ভালো করে ধোয় কিনা? ও যে হাত দিয়ে চাপটা বানাচ্ছে, কাপটা ধরে নিয়ে আসছে আপনার কাছে, ওই হাতে একটু কি ধরেছিল জানেন আপনি? ও যখন চা বানায় আপনি খেয়াল করে দেখেন, ওই যে চায়ের যেটা ছোট্ট ঘর থাকে অফিসে, ওখানে চা বানায়, সাহেবের চা বানায় দিতে হয়, ওখানে ময়লা কাপড় থাকে, ও ধোয় না কোনো দিন, সাত দিন দশ দিন এক এক মাসে একবার ধোয় কি ধোয় না ঠিক নাই, ওটা দিয়ে সে মোছে। কাপের কাপ যে কাপে আপনার চা দেবে ওটা দিয়ে ও মোছে, মোছে গরম পানি কোনো রকম একটু গায়ে লাগায় দেয়, তারপর চা ঢালে। কিন্তু ও যে হাত দিয়ে চা বানাচ্ছে ওই হাতটা কিন্তু ও ভালোভাবে পরিচ্ছন্ন করে না, করলেও অদৃশ্যমান কিছু জীবাণু ওর হাতের নখের মধ্যে লেগে থাকে। আপনাকে যে চা দিল না, ওই যে পানি গরম করে ফোটালো, বললে পানি ফোটাই দিছি, কোনো রকমে ফোটায় পানিতে। আমি অনেক জায়গায় গিয়ে দেখছি অফিসে চা খেতে বলে আমাকেও, আমি দেখছি ওই পানি ভালো করে ফোটায় না, কারণ ভালো করে পানি ফোটালে চায়ের স্বাদ একরকম হয়, আর অল্প পরিমাণ পানি ফোটায় চা দিলে ও স্বাদ আর এক রকম, ওদের চায়ের স্বাদ নেই, ওটা আপনি নিজেও বুঝতে পারবেন। এবং ওরা তাই করে, তাড়াহুড়ো করে চা এনে দেয়, আপনি খান, কিন্তু পানিটা কিন্তু ভালো করে ফোটেনি বলে চায়ের পুরো স্বাদটা পাচ্ছেন না। এক। দুই নম্বর হচ্ছে ও যে হাত দিয়ে চা বানালো ওই হাত কখনো মাথায় মোছে, কখনো পিঠ চুলকায়, বুক চুলকায়, নোংরা কাপড় ধরে, তারপরে ভালো করে হাতে পরিষ্কার করছে না, ওই চামচ দিয়ে ওই চাটা খুলুবুলু করে আপনার কাছে এনে দিল, আপনি চাটা খেলেন, ওর হাত দিয়ে প্যারাসাইট, ব্যাকটেরিয়া এগুলো তো ঢুকলো এবং আপনি তো আক্রান্ত হলেন। তো আপনার অফিসে চা খাওয়ার কি দরকার? আপনি বাড়ি থেকে নাস্তা করে অফিসে গেছেন বা কর্মস্থলে গেছেন, ওখানে যেয়ে আপনি চা খাচ্ছেন, আবার আপনার মেহমান যারা আসছে অফিসে কাজ ওদেরকে চা খাওয়াচ্ছেন কেন? এই সংস্কৃতি আমি বিশ্বে কোথাও দেখিনি, আমাদের সেই সংস্কৃতি ঘরে ঘরে দেখি, গেলে এক কাপ চা দেয়, কোনো না, এটা বন্ধ করেন। আর্থিক সাশ্রয় হবে একদিকে, আর দিকে সবচেয়ে বড় যেটা লাভবান হবেন আপনি সেটা হলো রোগ বিস্তার হবে না। আপনাদের gastritis, gastric erosion, gastric ulcer ওই চায়ের থেকেই হচ্ছে। ওই চা আপনার জন্য ক্ষতিকারক, ওই চা আপনি ধরবেন না, খাবেন না, এবং চা আপনি কাউকে দিয়ে আপ্যায়ন করবেন না। ওয়াদা করেন আজ থেকে যে কোনো অফিসে কোনো কর্মস্থলে কাউকে চা আপ্যায়ন করবেন না। যদি করতে হয় একান্ত হয় চা খাওয়া আপ্যায়ন করতে হয়, সুন্দর করে ওই ছেলেটিকে পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন শেখাবেন আগে কীভাবে চা দিতে হবে, হাত পা সবসময় পরিষ্কার করছে কিনা, ও যে কাপড় দিয়ে কাপটা মুছে, কাপড়টা কয়দিন ধুইছে কয়দিন আগে ধুইছে খোঁজ নেন, তারপর আপনি চা খেতে বলেন, তারপর আপনি চা দিক আপনাকে। আর তা না সেটা পারবেন না আপনি, কারণ যাকে আপনি দিয়ে চা বানান ওর বেতন তো কম, কম পয়সা বেতন চাকরি করে, ও কোনো পরিচ্ছন্ন থাকবে না। সুতরাং ও আপনাকে নোংরা হাতে, অপরিচ্ছন্ন হাতে, অপরিষ্কার হাতে, জীবাণুযুক্ত হাতে চা বানাবে, আর আপনি ওই চা খেয়ে অসুস্থ হবেন।
একাধিক ব্যায়াম হবে আপনার পেটের, পেটের ব্যায়াম মেইনলি। সুতরাং এই চা খাওয়ার সংস্কৃতি বাংলাদেশ থেকে বিতাড়িত করেন, একদম বিতাড়িত করে দেন, তাহলে ভালো থাকবেন। ধন্যবাদ।